অবশেষে প্রকাশ হলো জাতীয় রাজস্ব বোর্ড এর প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার ফলাফল। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা শেয়ার করতে চলেছি বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত জাতীয় রাজস্ব বোর্ডের তেরো থেকে ষোলোতম গ্রেডের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণাঙ্গ ফলাফল। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি এবং সেখান থেকে আপনি প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা যে লিঙ্কটি প্রদান করেছি উক্ত লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল। সুন্দর করে রোল নম্বরগুলো দেওয়া রয়েছে, আপনারা ফলাফলগুলো দেখে নিন। প্রথমে রয়েছে উচ্চমান সহকারী। সুন্দর করে আপনারা এই ভিডিও থেকে আপনার রোল নম্বরটি খুঁজে বের করবেন, অর্থাৎ আপনি কৃতকার্য হয়েছেন কি না তা কেবলমাত্র আপনার রোল নম্বরের মাধ্যমে জানতে পারবেন। উচ্চমান সহকারী পদে সর্বমোট লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তিনশো ষোলো জন। এরপরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা সুন্দর করে এইখান থেকে দেখে নিন। গুরুত্বপূর্ণ এই পদে আপনারা দেখতে পাচ্ছেন কৃতকার্য হয়েছে তিনশো তিরানব্বই জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে কৃতকার্য হয়েছে তিনশো তিরানব্বই জন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ফলাফলে প্রাথমিক বাছাই পর্বের প্রিলিমিনারি পরীক্ষায় কৃতকার্য হয়েছে সর্বমোট নব্বই জন। নিচে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী তিন অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার বিকাল তিনটা থেকে বিকাল চারটা তিরিশ ঘটিকায় শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আগারগাঁও ঢাকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার জন্য নতুন প্রবেশপত্র প্রেরণ করা হবে না। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য অংশগ্রহণের জন্য প্রিলিমিনারি পরীক্ষার প্রবেশপত্র আবশ্যিকভাবে সঙ্গে আনতে হবে। আরও একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষার সময় প্রার্থীর আঙ্গুলের ছাপ গ্রহণ করা হবে এবং স্ন্যাপশট ছবি তোলা হবে। কোনো শিক্ষার্থী আঙ্গুলের ছাপ না দিলে তার ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা বাতিল করা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল জাতীয় রাজস্ব বোর্ডের নোটিশ বোর্ডে ও ওয়েবসাইটে W W W dot N B R dot gov dot বিডিতে পাওয়া যাবে। আশা করি এর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফলাফলটি দেখে নিলেন। এই অংশে থেকে আপনারা চাইলে খুব সহজেই ফলাফলটির একটি স্ক্রিনশটও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ এবং এরপরে রয়েছে তৃতীয় পেজ। আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি পিডিএফ ফাইলটি, ফলাফলটির যে পিডিএফ ফাইল তা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ ফলাফল সম্পর্কিত নতুন কোনো ভিডিওতে। তাই অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।